أعوذ بالله من الشيطان الرجيم।
আমি আশ্রয় চাচ্ছি মহান আল্লাহ পাকের নিকট অভিশপ্ত শয়তানের চক্রান্ত থেকে।
بسم الله الرحمن الرحيم।
আমি শুরু করছি মহান আল্লাহ পাকের নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং মেহেরবান।
إن الله فالق الحب والنوى يخرج الحي من الميت ومخرج الميت من الحي ذلكم الله فأنى تؤفكون।
আল্লাহ শস্য বীজ ও আটি অঙ্কুরিত করেন, তিনি প্রাণহীন হইতে জীবন্তকে বাহির করেন এবং জীবন্ত হইতে প্রাণহীনকে বাহির করেন, যেমন ডিম হইতে জীবন্ত বাচ্চা বের করেন আর জীবন্ত মুরগি হইতে মৃত ডিম বের করেন। তিনি তো আল্লাহ, সুতরাং তোমরা কোথায় ফিরিয়া যাইবে?
فالق الإصباح وجعل الليل سكنا والشمس والقمر حسبانا ذلك تقدير العزيز العليم।
তিনি সকালের আলোর প্রকাশ ঘটান, তিনি বিশ্রামের জন্য রাত্রি এবং গণনার জন্য সূর্য ও চন্দ্র সৃষ্টি করিয়াছেন। এসবই পরাক্রমশালী মহাজ্ঞানীর নির্ধারণ।
وهو الذي جعل لكم النجوم لتهتدوا بها في ظلمات البر والبحر قد فصلنا الآيات لقوم يعلمون।
তিনি তোমাদের জন্য নক্ষত্র সৃষ্টি করিয়াছেন, যেন তদ্বারা স্থলের ও সমুদ্রের অন্ধকারে তোমরা পথ পাও। জ্ঞানী সম্প্রদায়ের জন্য আমি তো নিদর্শন বিস্তারিত বর্ণনা করিয়াছি।
وهو الذي أنشأكم من نفس واحدة فمستقر ومستعدع قد فصلنا الآيات لقوم يفقهون.
তিনি তোমাদেরকে একই ব্যক্তি হইতে সৃষ্টি করিয়াছেন এবং তোমাদের জন্য দীর্ঘ ও স্বল্পকালীন বাসস্থানের ব্যবস্থা করিয়াছেন। অনুধাবনকারী সম্প্রদায়ের জন্য আমি তো নিদর্শনসমূহ বিস্তারিত বর্ণনা করিয়াছি।
وهو الذي أنزل من السماء ماء فأخرجنا به نبات كل شيء فأخرجنا منه خضرا نخرج منه حبا متراكبا ومن النخل من طلعها قنوان دانية وجنات من أعناب وجنات من أعناب والزيتون والرمان متشابها وغير متشابه انظروا إلى ثمره إذا أثمر وينعه إن في ذلكم لآيات لقوم يؤمنون.
আমি আকাশ হইতে বৃষ্টি বর্ষণ করি, অতঃপর উহা দ্বারা আমি সর্বপ্রকার উদ্ভিদের চারা উদিত করি, অনন্তর উহা হইতে সবুজ পাতা উৎপন্ন করি, পরে উহা হইতে ঘন সন্নিবিষ্ট শস্যদানা উৎপাদন করি এবং খেজুর বৃক্ষের মাথি হইতে জ্বলন্ত কাঁদি বাহির করি আর আঙ্গুরের উদ্যান সৃষ্টি করি এবং জাইতুন ও ডালিমের বাগান। ইহারা একে অন্যের সদৃশ ও সাদৃশ্যহীন। লক্ষ্য কর উহার ফলের প্রতি, যখন উহা ফলবান হয় এবং উহার পরিপক্কতা প্রাপ্তির প্রতি। ইমানদার সম্প্রদায়ের জন্য এগুলোতে অবশ্যই আমার পরিচয় রহিয়াছে।
وجعلوا لله شركاء الجن وخلقهم وخرقوا له بنين وبنات بغير علم سبحانه وتعالى عما يصفون।
তাহারা জিনকে আল্লাহর শরিক করে, অথচ তিনি ইহাদেরকে সৃষ্টি করিয়াছেন এবং উহারা না বুঝে আল্লাহর প্রতি পুত্র কন্যা আরোপ করে। তিনি পবিত্র মহামান্বিত এবং উহারা যাহা বলে তিনি তাহা হইতে পবিত্র।
بديع السماوات والأرض أنى يكون له ولد ولم تكن له صاحبة وخلق كل شيء وهو بكل شيء عليم।
তিনি আসমান ও জমিনের স্রষ্টা, তাহার সন্তান হইবে কি রূপে? তাহার তো কোনো স্ত্রী নাই। তিনি তো সমস্ত কিছু সৃষ্টি করিয়াছেন এবং প্রত্যেক বস্তু সম্বন্ধে তিনি সবচেয়ে বেশি জানেন।
ذلكم الله ربكم لا إله إلا هو خالق كل شيء فاعبدوه وهو على كل شيء وكيل।
তিনি তো আল্লাহ, তোমাদের প্রতিপালক, তিনি ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নাই। তিনি সব কিছুর স্রষ্টা, সুতরাং তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি সব কিছুর অভিভাবক।
صدق الله العظيم।
মহান আল্লাহ সত্য বলেছেন।